মহাশয়, আপনার কাছে অনুরোধ, আপনি ওই যে কৃষ্ণর কথাটা বলেছিলেন, আপনার নিয়ে বিতর্ক জন হয়েছিল, তো এই কথাটি যখন গ্রন্থে আছে এবং লেখককে, তাহলে মানুষের একটু বিভ্রান্তটা দূর হয়ে যায়, আপনার প্রতি শ্রদ্ধা জন্মায়।
বাবা বাবা, মানে কৃষ্ণ অসুর যে কথাটা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, দয়া করে ওইটা বলে দেবেন আমাদের।
আচ্ছা শুনুন, মন দিয়ে শুনবেন। খুব ভালো লাগলো এইটা দেখে যে রাগ করার মানুষ পৃথিবীতে অনেক আছে।
আপনার একটু বসুন। এই কৃষ্ণ অসুর কোথায় ছিল, উনি কোথা থেকে পেয়েছেন, যার জন্য ওনারা অপমানিত হয়েছিলেন, এবং উনি সেই গ্রন্থেরও নাম বলে যাবেন এবং লেখকেরও নাম নাম বলে যাবেন। আমি প্রচার করেছিলাম যে লেখকের দোষ না শিল্পীর দোষ।
আমার উপরে যে আক্রমণটা হয়েছে এটা কৃষ্ণ অসুর বলার জন্য হয়নি। এই আক্রমণটা হওয়ার পিছনে কারণ হলো মনুবাদ আর হিংসাবাদ। বিগত তিরিশ বত্রিশ বছর ভারতবর্ষ তথা বিভিন্ন দেশে মানবতাকে প্রতিষ্ঠা করার জন্যে আমি কীর্তনের মাধ্যমে প্রচার করছি। আমার উপরে অপমান হয়েছে, আমাকে লাঞ্ছনা দেওয়া হয়েছে, আমাকে অপমান করা হয়েছে, এতে আমার কোনো যায় আসে না। কারণ যারা ভালোবেসে আমায় ফুলের মালা গলায় দেয় আমি জানি, যারা ভালোবাসে না আমার গলায় জুতোর মালাও দেবে। আমার কাছে ফুলের মালা ভালোবাসার কাছে যতটা গ্রহণযোগ্য, যারা আমাকে ঘৃণা করে তাদের জুতোর মালাও আমার কাছে অতটাই গ্রহণযোগ্য। যে কথাগুলো আমি বলছি এই কথাগুলো আমি আমার জন্যে বলছি না, আমার দেশ, আমার সমাজ, আমার রাষ্ট্র, মানবতার জন্যে আমি তুলে ধরছি কথাগুলো। এইবার মন দিয়ে শুনবেন। আমার একটা লেখ আছে, লেখা আছে, তোমরা যারা আমায় ভালোবাসো, তোমরা যারা আমায় ঘৃণা করো, সবাই আমার ভাই। আমি তোমাদের জন্যে বলে যাব যতক্ষণ প্রাণ আছে, যতক্ষণ দেহে নিঃশ্বাস চলবে, এটা আমার প্রতিজ্ঞা। আমার দেহে প্রাণ থাকতে আমি বিছানায় হেগে মরব না, আপনাদের গায়ে হাত দিয়ে ঠোকর দিয়ে জাগিয়ে দিয়ে তবে মরব।
একটা দীনকৃষ্ণ ঠাকুর মারবে, আরো লাখো দীনকৃষ্ণ ঠাকুর বেঁচে উঠবে। আমি বলা বন্ধ দিলে তারা বন্ধ দেবে না। অনেকের ধারণা আমি বোধহয় দীনকৃষ্ণ ঠাকুর। আমি দীনকৃষ্ণ ঠাকুর নয়, আমি তো একটা ব্যক্তি মাত্র, একটা শরীর মাত্র। আপনাদের গ্রামে যারা সমাজের জন্য লড়াই করছে, অন্ধকার কুসংস্কার দূর করার জন্যে যারা আত্মীয় বন্ধু বান্ধবদের সঙ্গে ঝগড়া করছে, অশান্তি করছে, প্রকৃতপক্ষে তারাই দীনকৃষ্ণ ঠাকুর। আমি দীনকৃষ্ণ ঠাকুর নই। আমি আর কতটুকু অপমানিত হচ্ছি। গ্রামে গ্রামে অনেক ভাই অনেক ভাইয়ের সঙ্গে কথা বলে না, চলে না। কেন চলে না? একজনের বিচারের সঙ্গে আরেকজনের বিচার বনছে না, সত্যের সঙ্গে মিথ্যার আপোষ তারা করছে না। অনেক বাবা মা বলে দিচ্ছে, তুই আমার ছেলে, আমার বলতে লজ্জা হয় তুই আমার ছেলে। তারপরেও সে মিথ্যার কাছে মাথা নোয়াচ্ছে না, সত্যের কাছে মাথা উঁচু করে বাঁচছে যে বাবা যেটা জেনেছি সত্য, ওটা সত্য, ওটা কখনো মিথ্যে হবে না। এরাই প্রকৃতপক্ষে দীনকৃষ্ণ ঠাকুর। রাতের অন্ধকারে যে সিভিক ভলেন্টিয়ারগুলো মোড়ে মোড়ে বাপ মা ভাই বোন ছেড়ে গিয়ে ডিউটি করছে, দীনকৃষ্ণ ঠাকুরের ভিডিও দেখছে, তারা সমাজকে জাগৃত করার জন্যে লড়াই করছে। নাইট ডিউটিতে ডাক্তার, কম্পাউন্ডার যারা অফিসে বসে নাইট ডিউটি করছে, দীনকৃষ্ণ ঠাকুরের ভিডিও দেখে সমাজকে তারাও বাড়িতে গিয়ে সমাজকে জাগানোর চেষ্টা করছে। প্রকৃতপক্ষে তারাই দীনকৃষ্ণ ঠাকুর। যে ব্যক্তি যেখান থেকে লড়াই করছে সেটা আমার লড়াই নয়, সেটা দীনকৃষ্ণ ঠাকুরের লড়াই, আর তারাই দীনকৃষ্ণ ঠাকুর। এবার শুনুন, কৃষ্ণকে শুধু যে অসুর বলা হয়েছে তা নয়, এমন এমন ভাষায় কৃষ্ণকে অপমান করা হয়েছে যে আমি আসরে দাঁড়িয়ে বলতে পারবো না, তবে বই খুলে দেখিয়ে দিতে পারি। আমি বারবার কেন বলি আপনারা বই পড়ুন, বই পড়ুন। কৃষ্ণের স্ত্রীদের বেশ্যা বানানো হয়েছে কৃষ্ণ মরে যাওয়ার পরে। ভালো করে শুনুন, কোন বইয়ে পাবেন? মৎস্য পুরাণ, দাল্য ঋষি পড়ে নেবেন। দাল্য ঋষি এসেছে কৃষ্ণের স্ত্রীদের কাছে কৃষ্ণ মারা যাওয়ার পর। কৃষ্ণের স্ত্রীরা বলছে, দাল্য তুমি তো কৃষ্ণের উপাসনা করো, আমরা কৃষ্ণের বংশের রমণী, দেখো না আমাদেরকে তুলে এনে বাগান বাড়িতে রেখেছে, আমাদেরকে নোংরা মেয়ে বানিয়েছে, আমাদের সঙ্গে প্রত্যেকটা রাত্রে এরা সহবাস করে, আমাদেরকে ছিঁড়ে নুচে খেয়ে ফেলছে, আমাদেরকে উদ্ধার করো। দাল্য কি বিধান দিয়েছেন জানেন? দাল্য বিধান দিয়েছেন অনঙ্গ দান ব্রত করো, করলে এখান থেকে তোমরা মুক্তি পাবে। অনঙ্গ দান ব্রত কি? মা বোনেরা যারা ব্রত করছেন, যদি ব্রতের সত্যটা আপনারা জানেন, জীবনে কখনো না খেয়ে ব্রত করবেন না। অনঙ্গ দান ব্রতটা কি বলছেন দাল্য ঋষি, আমি বলছি না, দাল্য ঋষি বলছেন তোমরা পনেরো দিন না খেয়ে থাকবে, সপ্তাধিক না খেয়ে থাকবে, আর এই ব্রত পালন করার পরে তোমাদের বাড়িতে যখন ব্রাহ্মণেরা আসবে, যে শরীর দিয়ে তোমরা রাজাদের সুখ দিচ্ছ সেই শরীর দিয়ে তোমরা ব্রাহ্মণদেরকে সুখ দেবে, তাহলে মৃত্যুর পরে তোমরা বৈকুণ্ঠে চলে যাবে। বলুন, এরা দাল্য ঋষির কাছে জানিয়ে রাস্তা পেল নাকি আর একটা মরার রাস্তা জোগাড় করলো? দীনকৃষ্ণ ঠাকুর কৃষ্ণকে অসুর বলেনি। ঋগ্বেদ অষ্টম মণ্ডল, আবার বলছি শুনুন, ঋগ্বেদ, সেখানে কৃষ্ণকে অসুর বলা হয়েছে, পড়ে দেখে নেবেন। তাহলে আর দীনকৃষ্ণ ঠাকুরকে বলতে হবে না, আপনি দীনকৃষ্ণ ঠাকুর হয়ে যাবেন। দেব দেবীকে এত নিন্দা করা হয়েছে। মা কালীকে কোন ভাষায় সম্বোধন করা হয়েছে জানেন? একটু আগে যে ভাষা বলার নয় তবু আমি দাঁড়িয়ে বললাম, সেই ভাষাতে মা কালীকে সম্বোধন করা হয়েছে। দেব দেবীদের অপমান করা হয়েছে। আপনাদের বলা হচ্ছে যে অসুর মানে খারাপ, কিন্তু কোথাও দেখাতে পারবেন না অসুর মানে খারাপ। যে মানুষটা মদ খাচ্ছে ও দেবতা, যে মানুষটা গুরু পত্নীকে বলাৎকার করছে ও দেবতা, আর যে মানুষটার ভিতরে কোনো খারাপ নেই সে হচ্ছে অসুর, আর অসুররাই খারাপ। অসুর, অসুর কাদের বলা হয়? আসুরাস্য, আসুরা। সুরা মানে কি? সুরা মানে হচ্ছে মদ। যিনি মদ্যপান করেন না তিনি হচ্ছেন অসুর। এবার বলুন, যারা মদ খাচ্ছে তারা দেবতা। এবার দেবতা ভালো নাকি অসুর ভালো? বিচার আপনাদের কাছে, আপনারা পড়াশুনো করুন। আমি আমার কথায় অনেকে রাগ করে, আমি বলবো রাগ করবেন না। বাংলার পরিস্থিতি খুব খারাপ। একদল অসৎ চরিত্রের সংগঠনের সাংগঠনিক রাজনীতিক দল, তারা এই বাংলায়, শুধু বাংলায় নয় ভারতবর্ষে হিন্দু মুসলমানে মারপিট করানোর চেষ্টা করছে। বাংলার ঐতিহ্য, বাংলার সম্পদ কি? হিন্দু আর মুসলমান। হিন্দু পাড়া শেষ হলে মুসলমান, মুসলমান পাড়া শেষ হলে হিন্দু। একটা হিন্দু যখন কোনো অনুষ্ঠানে যাচ্ছে আর মুসলমান বিরোধী কথা সেই বক্তার মুখ থেকে শুনছে, বাড়ি এসে তার রক্ত টকবক করে ফুটছে, মুসলমানরা এত খারাপ।
দ্বন্দ্ব বাঁধানোর চেষ্টা করছে। একটা মুসলমান জলসায় চলে গেল, জলসায় চলে গেলে কোনো জেহাদি মৌলভী মাওলানার হিন্দু বিরোধী কথা শুনে বাড়িতে গিয়ে হিন্দুদের সম্বন্ধে রাগ টকবক করে ফুটছে, হিন্দুদের বাঁচানো যাবে না, মেরে ফেলা হবে। এদের থেকে সাবধান। হিন্দু মুসলমানের ভাই, মুসলমান হিন্দুদের ভাই। আপনি পুরো ভারতবর্ষের কোনা কোনায় ঘুরবেন, চামড়ার কাছ থেকে আরম্ভ করে, রঙের কাছ থেকে আরম্ভ করে, গাড়ির তেল মোবিলের কাছ থেকে আরম্ভ করে নব্বই পার্সেন্টের উপরে কারিগর কারা জানেন? মুসলমান। হিন্দু আর মুসলমান এরা আমার উপরে রাগ করছে কেন? আমি বলেছি আমি যদি মুসলমান হতে পারতাম আমার জীবন ধন্য হয়ে যেত। এদের রাগ হচ্ছে কেন? এই জন্যে রাগ হচ্ছে, দীনকৃষ্ণ ঠাকুর বাংলার বুকে দাঁড়িয়ে, ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে তার রাষ্ট্রকে এই সংবাদ দিতে চাচ্ছে, হিন্দু মুসলমান এক হও, তবে রাষ্ট্র দেশ মজবুত হবে। আর হিন্দু মুসলমান যদি মারপিট করে, কিছু রাজনৈতিক অসৎ দলবুদ্ধির নেতা বানর সেজে বসে আছে, তারা পিঠে ভাগ করছে, এদিকে কামড়াবে ওদিকে কামড়াবে, শেষকালে দেখবে পিঠেই থাকবে না, তোমরা মারপিট করে মরে যাবে। আজকের আমার যে পিএসও, পার্সোনাল সিকিউরিটি অফিসার, ইনি কার্গিলের যুদ্ধতে পায়ে গুলি খেয়েছে, আমার কাছে চলে এসছে, বাবা আমি আপনার সুরক্ষা দেব। আজকের যে আমার সেকেন্ড পিএসও বেঙ্গল পুলিশে কাজ করেছে, তারপরেও আমার সঙ্গে চলে চলে এসছে বাড়িতে হাজার কাজ, যে আমি আছি, আমি আপনার সহায়তা করব। আমি কারোর সাহায্য সহায়তা চাই না, আমি শুধু চাই তোমরা আমার বিচারকে গ্রহণ করো। যেটা মনে হবে সমাজের মূল্য, মূলজনক, সমাজের মঙ্গলজনক বিচার। কীর্তন শুনতে এসে আমাকে কেউ বাড়িতে নিয়ে যেও না, দীনকৃষ্ণ ঠাকুর জয় এমনটা কখনো বলো না। দীনকৃষ্ণ ঠাকুরের কথা বিচার বহন করে বাড়িতে নিয়ে যাও, আর তোমার বাড়িতে আর একটা দীনকৃষ্ণ ঠাকুর তৈরি করার চেষ্টা করো। একটা দীনকৃষ্ণ ঠাকুর যদি এদের ঘুম কেড়ে নেয়, ভেবেছেন প্রত্যেকটা বাড়িতে যখন দীনকৃষ্ণ ঠাকুর জন্মাবে, এরা ঘুমোনো তো দূরের কথা, পাড়ায় বেরোনো বন্ধ হয়ে যাবে। প্রেম সে বলুন নিতাই গৌর।